আজকে আলোচনা কৃষক বন্ধু সম্পর্কে। আপনারা প্রত্যেকে অবগত যে কৃষক বন্ধুর টাকা এখনো অবধি আসেনি, সেটা কবে আসবে এবং কিভাবে পাবেন, আর যারা এখনো অবধি পাননি তারা কিভাবে পাবেন, সমস্ত কিছু আলোচনা থাকছে আজকের এই ভিডিওয়। প্রথমত হচ্ছে যে কৃষক বন্ধু টাকা কবে আসবে। কৃষক বন্ধু টাকা সম্ভাবনা রয়েছে আগামী মাস অর্থাৎ জুন মাসে আসার, কারণ আগের তথ্য অনুযায়ী যদি দেখা যায় যে কৃষক বন্ধু টাকা কিন্তু এই মাসে আসার কথা ছিল, কিন্তু সেটা আসেনি। আপনারা প্রত্যেককেই জানেন কৃষক বন্ধুর টাকা বৎসরে দুইবার আসে। ম্যাক্সিমাম জায়গা থেকে রিসার্চ করে দেখেছি যে জুন মাসে আসারই অনেক সম্ভাবনা রয়েছে আমাদের টাকা। আর সবথেকে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে যাদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হবে না তারা কি করবেন। প্রথমত আপনারা নোট করে নিন, প্রথমত আপনারা কেওয়াইসি চেক করবেন। যদি কেওয়াইসি করা না থাকে আপনাদের যে নিকটবর্তী কৃষি অফিস সেখানে গিয়ে অবশ্যই ওনারা আপনাদের সমস্ত সমস্যার সমাধান করবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় ভিডিও বুঝতে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা MGNYC কম্পিউটারের পক্ষ থেকে সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।